বাট সবাই বলছিল পূজা খুব ভালো অভিনয় করেছে। না না, এটা আমার অনেক আগে বানানোর কথা ছিল, তুফানের আগে। তো এটা আমি বানাতে যাচ্ছিলাম, অনেকদিন ধরে প্ল্যান করছিলাম। আমি আসলে অনেকদিন আগে থেকেই প্ল্যান করি, আমি ইনস্ট্যান্ট কিছু করি না। যেমন আমি নেক্সট যে সিরিজটা বানাবো এটা আরও এক বছর আগেই, 1.5 বছর আগে গল্প রেডি করা ছিল। সামনে আমি তুফান 2 বানাবো, সেটাও আমার গল্প এখন রেডি করছি, এক বছর পর বানাবো। তা আমি ইনস্ট্যান্ট কিছু চিন্তা করি না, আগের থেকেই প্ল্যান থাকে আমার। এটা অনেক আগের থেকেই, এটা আমার তুফানের আগের থেকেই স্ক্রিপ্ট রেডি ছিল, সময় পাচ্ছিলাম না কখন বানাবো। এই সময়টাতে আমি বানালাম এবং রিলিজ করলাম। আশা করি আমার মনে হচ্ছিল যে আমার দর্শকদেরকে নতুন বছর একটা উপহার দেওয়া উচিত, এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার। প্রথম কথা আবার বলতে চাই আপনাদের মাধ্যমে অডিয়েন্সদেরকে, এটা একটা 18+ কন্টেন্ট, এটা 18 বছরের উপরে কন্টেন্ট। কারণ আমাদের কন্টেন্টটা যেহেতু মানুষ টাকা দিয়ে দেখবে, আমরা মানুষকে কোনোভাবে আটকাতে চাই নাই আসলে, মানে বিপ দিয়ে দেওয়া বা আমাদের যে ক্যারেক্টার যেরকমভাবে কথা বলে, একটা ট্রাক ড্রাইভার যেভাবে কথা বলে সেভাবে কথা বলেছে। আপনার ট্রাক ড্রাইভার যদি দেখেন তাদের কথা বলার স্টাইলের মধ্যে গাড়ি থাকে। আমাদের একটা এমপি সাহেব যেভাবে কথা সেরকম থাকে, প্রতিটা ক্যারেক্টার যে যেভাবে কথা বলে সেরকম থাকে। আমরা কিন্তু অনেকগুলো ডন দেখাইছি, সন্ত্রাসী দেখাইছি, নেশাখোর দেখিয়েছি, ওরা যেভাবে কথা বলে আমরা সেটাভাবে রাখার চেষ্টা করেছি। আমরা এবং সবার একটা কমপ্লেন থাকে দর্শকদের, বাংলাদেশি দর্শকদের, যে আমরা কেন কন্টেন্টের মধ্যে বিপ দেই আর কি। কারণ ওটিটি কন্টেন্ট কিন্তু প্রাইভেট কন্টেন্ট, মানে এটা যে কোনো কেউ চাইলে দেখতে পারেন, টাকা দিয়ে কেটে দেখতে হয়। তো যে টাকা দিয়ে কেটে এই সিরিজটা দেখবে তাকে আমরা আটকাতে চাই না আসলে। তো অবশ্যই এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু 18+, এই জন্য আমরা চেষ্টা করেছি যা দরকার তাই রাখার চেষ্টা করেছি। আর যেহেতু এটা সিনেমা হলের সিনেমা না, that's why আপনারা হলের মধ্যে ধূমপান স্বাস্থ্য এগুলো পান না, এগুলো সিনেমার নিয়ম। সিনেমা হলে রিলিজ করতে হলে এটা লাগে। এটা তো সিরিজ, আমরা আসলে একটা ভাগে আপনাদের মাঝখানে কাট কাট করে আপনাদের দেখালাম, মাঝখানে ব্রেক না দিয়ে পুরোগুলো একটা মিলে এটা 4টা পর্ব হবে, তখন সব থাকবে। I hope. বানানো প্ল্যান ছিল, তো বানানো হয় নাই আমার। তো আমার মনে হলো যে একটা ডার্ক কমেডি সিরিজ বানাই। আমার কাছে বাংলাদেশি যে সিরিজগুলো একটু বেশি হচ্ছে একটু সিরিয়াস, আমি নিজেও এর আগে যা বানিয়েছি ওয়েব ফিল্ম একটু সিরিয়াস প্যাটার্নের, তা আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা ভারী কনসেপ্টকে একটু সহজভাবে মানুষকে দেখাতে চাই, সেজন্যই ব্ল্যাক মানি বানানো। এই গল্পটা আমি অনেকদিন আগেই লিখেছিলাম এবং এই গল্পটা লেখার সময় মনে হচ্ছিল যে এটা আসলে সিরিজের গল্প। আপনারা তো ফিল্মের ফিল পেয়েছেন, কারণ আপনাদেরকে একটানা দেখানো হয়েছে, এর মাঝখানে 4টা ভাগ থাকবে। আমরা ওয়েব সিরিজটাকে আমরা বানানোর চেষ্টা করেছি। আমরা দেখলাম যে সাধারণত যখন প্রিমিয়ারগুলো হয় আপনারা সিনেমা দেখেন, আপনারা বাইরে আসেন, ইন্টারভিউ নেন। আজকে আমরা দেখলাম যে সবাই বসে আছে এবং আমি শুনতেছি যে কেউ বের হচ্ছে না, বলতেছে মিস করে ফেলবো আসলে। তার মানে আসলে আমরা মানুষকে ধরে রাখতে পারবো না। দর্শক বললো, আমার নিজেরও দেখে মনে হলো আল্লাহ এটা তো সিনেমা হলে দিলে সুপার ডুপার হিট হতো, বাট সবাই বলছিল পূজা খুব ভালো অভিনয় করেছে। অডিয়েন্সটা এখনো দেখে নাই, আপনারা একটু স্পেশাল আগে দেখে ফেললেন। আমরা রিলিজের একটু আগে, সাধারণত প্রিমিয়ার কি হয় রিলিজের দিন হয়, কিন্তু আমরা একটু কিন্তু রিলিজের অনেকদিন আগে প্রিমিয়ারটা করলাম, সেটা একটা সারপ্রাইজ। তো এই জন্য গল্প খুব একটা রিভিল করতে পারছি না, এতটুকু বলবো, হলে আমার নিজেরই দেখে মনে হচ্ছিল আসলে সিনেমাই দেখছি, মনে হচ্ছিল যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো। যাই হোক, দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে, মানে সিরিজটা দেখবে। এটা চারটা পর্ব, চারটা পর্বে বঙ্গে রিলিজ হবে 2 তারিখে, জানুয়ারি 2 তারিখ, নতুন বছরের। এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার। আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে Cinema চাচ্ছিল, Cinema কই Cinema কই। যেহেতু Cinema বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ Cinema, আপনারা তো দেখেছেনই। এটা সিনেমার থেকে কোনো অংশে কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। আর দর্শকদেরকে বলবো, নতুন বছরে আপনারা মাত্র 30 টাকা দিয়ে দেখে ফেলুন ব্ল্যাক মানি। তাই সিনেমাটা আপনারা দেখেছেন, যারা দেখেছেন তারা বলবেন Cinema কেমন লাগলো। তা আমরা আসলে আমাদের যে বক্তব্যগুলো সিনেমাতে, কারণ এই ধরনের কথা বললে অনেক লম্বা হয়ে যাবে কথা। তো আমার মনে হয় আমি দর্শকদেরকে শুধু বলবো, ব্ল্যাক মানি দেখেন, আপনার পয়সা, আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল। তো আমি বলবো 30 টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা 30 টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো ব্ল্যাক মানি দেখুন বঙ্গতে। ধন্যবাদ।